আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: প্রধানমন্ত্রী তারেক রহমান, অনেক চ্যালেঞ্জ নিয়ে স্বপ্নযাত্রা শুরু, নতুন পুরাতন মিলিয়ে বড় মন্ত্রিসভা, বিএনপির নেতৃত্বে নতুন সরকারের যাত্রা শুরু, এমপি হয়েই মন্ত্রী হলেন বত্রিশ জন। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে আজ সচিবালয়ে অফিস করবেন নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান। হবে মন্ত্রিসভার বিশেষ বৈঠক। শুরুতেই জটিলতার মুখে সংস্কার বাস্তবায়ন প্রক্রিয়া। শপথ নেননি বিএনপির এমপিরা, নিয়েছেন জামায়াত ইসলামী ও এনসিপির এমপিরা। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য নির্বাচিত হয়নি। স্বাক্ষরিক জুলাই সনদ অক্ষরে অক্ষরে পালন করা হবে বলেও তিনি জানান। সংস্কার পরিষদের শপথ না নিয়ে জুলাই গণ অভ্যুত্থানকে উপেক্ষা করেছে সরকারি দল, অভিযোগ জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের। সংসদই হবে রাজনৈতিক ও অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আব্বাস রিজভী সহ দশ জনকে উপদেষ্টা নিয়োগ, মন্ত্রিসভায় ঠাঁই পেল না অনেক সিনিয়র নেতা। গণভোটের ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট। বিএনপির সঙ্গীদের মধ্যে মন্ত্রিসভায় ঠাঁই পেলেন সাকি, নূর ও ববি, স্থান পাননি পার্থ। প্রধানমন্ত্রী তারেক রহমানকে সপরিবারে ভারত সফরের আমন্ত্রণ জানিয়েছেন নরেন্দ্র মোদী। বিরোধী দলীয় নেতা ডক্টর শফিকুর রহমান, উপনেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, চিফ হুইপ নাহিদ ইসলাম। মন্ত্রিসভার শপথে যোগ দিলেন বিভিন্ন দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, স্পিকার ও মন্ত্রীরা। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে: কিছু মূলনীতিতে ঐক্যমত্য হয়েছে যুক্তরাষ্ট্র ও ইরানের। জেনেভায় আলোচনার আগে হরমুজ প্রণালীতে তেহরানের সামরিক মহড়া। পশ্চিম তীরে ভূমি দখল আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলছে জাতিসংঘ। ইউক্রেনে চারশো ড্রোন ও উনত্রিশ ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। পাকিস্তানে একাধিক সন্ত্রাসী হামলায় নিহত চোদ্দ জন। ইমরান খানের উন্নত চিকিৎসার জন্য চোদ্দ সাবেক ক্রিকেট অধিনায়কের চিঠি। সুদানে ড্রোন হামলায় নিহত অন্তত আটাশ। আজকের বিনোদন জগতে যা থাকছে এক মুহূর্তে দেখে নেওয়া যাক।
এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ আলোচিত খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।